আজ আমি নিরামিষ মোগলাই পরোটা করব। বিম কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর আমি ময়দা নিয়েছি। একটা পাত্রে ময়দাটা আমি ঢেলে নেব। দেড় বাটি মতো ময়দা দিয়ে দেবো। আপনারা যেরকম খাবেন সেরকম করবেন। লবণ দিয়ে দেবো, চিনি গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। এটা ভালো করে মিশিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব, বেশি জল দিলে ঝোলা হয়ে যাবে। এটা ভালো করে মেখে নিয়েছি। এরকম করেই মাখতে হবে, যেরকম লুচি পরোটা করো সেরকমই। আমি এটা ঢেকে রেখে দেবো আর পুরটা বানিয়ে নেবো। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো। হলুদ দিয়ে দেবো, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। চার পাঁচ মিনিট আমার হয়ে গেছে। মশলা দিয়ে আমি টমেটোটা দিয়ে দেবো। একটা টমেটো কেটে রেখেছিলাম, সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন একটু দেবেন, তাহলে ভালো লাগবে। আমি মিষ্টিটা দেবো না। পুরটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। এটা আর একটু মেখে নেবো, আগে থেকে নরম হয়ে গেছে। ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেব। এরকম করে সবগুলো করে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি। আমার আটটা লেচি হয়েছে। একটা লেচি নিয়ে আমি বেলে নেবো। ময়দা দিয়ে দেবো, এটা বেলে নেব। একটা আমি বেলে নিয়েছি, মাঝখানে পুর দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এটা এরকম করে ভাঁজ করে নেব। দিয়ে দেবো, দিয়ে এরকম করে ভাঁজ করে নেব। এই সাইডটা একটু জল দিয়ে দেবো। একটা আমার হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে করে নেব। বাকিগুলো আমি একইভাবে করে নেব। সবগুলো করে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। আমি গ্যাস জ্বালিয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। হয়ে গেছে, আমি এবার এটা উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটা আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। একটা তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভিতরে পুর কত সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।